একটি অসহায় ফুল বিক্রেতা মেয়ের জীবন পরিবর্তনের গল্প। রাত তখন প্রায় শেষ। ভোরের আলো ঠিকমতো ফোটেনি, কিন্তু শহরের ফুটপাথে ছোট্ট মেয়েটির দিন শুরু হয়ে গেছে। তার নাম ফুলকি। নামের মতোই সে একসময় ছিল হাসি খুশি, কিন্তু দারিদ্র্য আর জীবনের কঠিন বাস্তবতা তার মুখের হাসি কেড়ে নিয়েছে অনেক আগেই। ফুলকির বয়স মাত্র ১২, অথচ এই বয়সেই তার কাঁধে সংসারের ভার। ফুটপাথের এক কোণে পুরনো ছেঁড়া পলিথিনের নিচে সে আর তার অসুস্থ মা থাকত। বাবাকে সে কখনো দেখেনি। মা বলত, ফুলকি জন্মানোর আগেই তার বাবা এক দুর্ঘটনায় মারা যান। প্রতিদিন ভোরে ফুলকি শহরের ফুলের বাজারে যায়। কারো কাছ থেকে ধার করে, কারো কাছ থেকে দয়া পেয়ে সে কিছু ফুল নিয়ে আসে। তারপর সারাদিন রোদ বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। ফুল নেবেন, ফুল নিন। কেউ তাকায়, কেউ তাকায় না। কেউ ২ টাকা দেয়, কেউ ধমক দেয়। অনেক সময় ক্ষুধায় তার চোখ ঝাপসা হয়ে আসে, তবু সে থামে না, কারণ সে জানে আজ বিক্রি না হলে রাতে মা কিছু খেতে পাবে না। একদিন দুপুরবেলা প্রচণ্ড রোদ, ফুলকির মাথা ঘুরছিল। সে রাস্তার ধারে বসে পড়ল। ঠিক তখনই একটি গাড়ি থামল তার সামনে। গাড়ি থেকে নামলেন এক মধ্যবয়সী ভদ্রমহিলা। পরনে সাদা শাড়ি, চোখে মমতা। ভদ্রমহিলা জিজ্ঞেস করলেন, এই রোদে বসে আছো কেন মা? ফুলকি লজ্জায় মাথা নিচু করে বলল, ফুল বিক্রি করছি, খিদে পেয়েছে। ভদ্রমহিলার চোখে জল এসে গেল। তিনি ফুলকির কাছ থেকে সব ফুল কিনে নিলেন। শুধু তাই নয়, তাকে নিয়ে গেলেন কাছের একটি হোটেলে। ফুলকির জীবনে সেদিন প্রথম পেট ভরে ভাত খাওয়া হল। ভদ্রমহিলার নাম ছিল অনির্বাণী দেবী। তিনি একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, যারা পথশিশুদের জন্য কাজ করে। খাওয়ার পর তিনি ফুলকির গল্প শুনলেন, তার অসুস্থ মা, ফুটপাথের জীবন, পড়াশোনার অসম্পূর্ণ স্বপ্ন। ফুলকি কাঁদতে কাঁদতে বলল, আমি পড়তে চাই, কিন্তু মা অসুস্থ, কাজ না করলে আমরা বাঁচব না। অনির্বাণী দেবী সিদ্ধান্ত নিলেন, এই শিশুটিকে তিনি ছেড়ে দেবেন না। পরের দিন থেকেই ফুলকির জীবন বদলাতে শুরু করল। তার মাকে একটি চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা হল। ফুলকিকে রাখা হল একটি আশ্রয় কেন্দ্রে। সেখানে পরিষ্কার বিছানা, নিয়মিত খাবার আর সবচেয়ে বড় কথা, স্কুলে যাওয়ার সুযোগ। প্রথম প্রথম ফুলকি খুব ভয় পেত। নতুন পরিবেশ, নতুন মানুষ। কিন্তু ধীরে ধীরে সে মানিয়ে নিল। পড়াশোনায় সে ছিল খুবই মেধাবী। অল্প সময়েই সে সবার নজর কাড়ে। বছর কেটে গেল। ফুলকি বড় হল, পরীক্ষায় ভালো ফল করল। অনির্বাণী দেবী সবসময় তার পাশে ছিলেন। ফুলকি বুঝতে শিখল, জীবন শুধু কষ্টের নয়, সুযোগ পেলেই মানুষ বদলে যেতে পারে। একদিন কলেজে পড়ার সময় ফুলকি একটি অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সুযোগ পেল। মঞ্চে দাঁড়িয়ে সে বলল, একদিন আমি রাস্তায় ফুল বিক্রি করতাম। আজ আমি স্বপ্ন দেখতে পারি, কারণ কেউ একজন আমার দিকে হাত বাড়িয়েছিলেন। অনেকের চোখে সেদিন জল এসেছিল।
বছর কয়েক পর ফুলকি নিজেই সমাজকর্মী হল। সে রাস্তায় থাকা শিশুদের জন্য স্কুল খুলল। যে রাস্তায় একদিন সে ফুল বিক্রি করত, সেখানেই আজ সে বই বিতরণ করে। একদিন সন্ধ্যায় সে থামল সেই পুরনো ফুটপাথের কাছে। আকাশে লাল সূর্য ডুবছে। ফুলকি মনে মনে বলল, আমি ফুল ছিলাম মাটিতে পড়ে থাকা, আজ কেউ আমাকে তুলে নিয়ে গাছ বানিয়েছে। এবার আমার পালা অন্য ফুলদের বাঁচানোর। তার চোখে জল, কিন্তু সে জল কষ্টের নয়, সে জল জয়ের।